Welcome friends, প্রাথমিক শিক্ষকদের জন্য আজকের এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Office of the Murshidabad District Primary School Council from the Secretary তেরো পাঁচ দু হাজার পঁচিশ, মেমো নম্বর পাঁচশো উনষাটের নয়, বিজ্ঞপ্তি জারি করে জানালো। কি জানালো দেখুন বিজ্ঞপ্তিটা, বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি। তার আগে আর একটা খবর আপনাদেরকে দেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো, বলছি সঙ্গে থাকুন। পিএম পোষণের বর্ধিত রেট, পিএম পোষণ মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়েছে ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে। মে মাস তো ছুটিতেই চলছে, স্কুল খুলে খুলেই নতুন রেট পাবেন, সেটাও জানাবো আপনাদেরকে, পুরোটাই সঙ্গে থাকুন। Office of the Murshidabad District Primary Council, Office of the Murshidabad District Primary School Council, Panchanantala, Berhampore, Murshidabad, memo number পাঁচশো উনষাটের নয়, ডেটেড তেরো পাঁচ দু হাজার পঁচিশ, from the Secretary Murshidabad District Primary School Council to the Sub Inspector of School, Raninagar one, Jiaganj, Bhagwangola, Farakka, Domkal, Khargram North, Suti, Bhagwangola South, Suti one Circle, Primary Education, Murshidabad. Subject W P A three nine double eight of two thousand twenty five, M D Abu Sen and others versus the State of West Bengal and others, Honourable High Court order একুশ দুই দু হাজার পঁচিশের reference order of the Commissioner of School West Bengal, vide memo number, memo নাম্বারটা আর বলছি না।
In terms of the Honorable High Court order as well as order of the Director of School Education, West Bengal, in the above noted writ petition, the petitioner teachers are entitled to get a category scale of pay from their respective date of joining in this council, provided that the petitioner obtained B Ed degree from an N C T E approved institution. In the context, they all are requested to submit the arrear salary bill of applicant teacher to the council to comply with the Honorable High Court's order on urgent basis. অর্থাৎ খুব দ্রুততার সহিত এই অর্ডার এরিয়ার বিল পাস করতে বলেছে এবং কপি ফরওয়ার্ড করা হয়েছে স্কুল ডিপার্টমেন্টের বিভিন্ন দপ্তরে। দেখছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে কোর্ট অর্ডারটা, এটা court order, the State Government of West Bengal versus M D Abu Sen and others. অর্ডারটা আপনাদের দেখাচ্ছি, দেখুন অর্ডারটা অনেকটাই বড় কোর্ট অর্ডার। কোর্ট অর্ডারটা আর পড়লাম না। অর্থাৎ আপনারা যিনারা বিএড ডিগ্রি করে জয়েন যোগদান করেছিলেন, এই ক্যাটাগরি বেনিফিটটা আপনারা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, যিনারা এখনও অনেকে বাদ আছেন, ভাবছেন যে এই অর্ডারের বলে পেয়ে যাব, আপনারা কিন্তু পাবেন না। অনলি পিটিশনাররাই এই বেনিফিটটা পাবে। সুতরাং যারা এখনও অর্ডার পাননি, আপনারা অর্ডার নিয়ে আসুন মহামান্য হাইকোর্ট থেকে এবং আপনাদের বেনিফিটটা আপনারা নিন। কারণ একটা বেনিফিটে আপনার প্রফেশনাল কেরিয়ার অনেকটাই উন্নত হবে। সঙ্গে থাকুন। এরপরে এমডিএম এর যে আপডেটটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, the project director থেকে চিঠি করা হয়েছে। সাবজেক্ট বলা হয়েছে revise rate of cooking cost under mid day meal and disbursement of balance amount as limit through P F M S. এখানে বলা হয়েছে রিভাইজড কস্ট পার মিল, অর্থাৎ ছাত্র পিছু প্রি প্রাইমারির ক্ষেত্রে ছ টাকা আটাত্তর পয়সা এবং আপার প্রাইমারির ক্ষেত্রে দশ টাকা সতেরো পয়সা। এই ছ টাকা আটাত্তর পয়সার মধ্যে সেন্ট্রাল চার টাকা সাত পয়সা আর স্টেট দু টাকা একাত্তর পয়সা। দশ টাকা সতেরোর মধ্যে ছ টাকা দশ পয়সা সেন্ট্রাল, চার টাকা সাত পয়সা স্টেট। এই অর্ডার ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে চালু হয়েছে বুকিং কস্ট বাবদ। তবে মে মাসটা সামার ভ্যাকেশন চলছে, স্কুল খুলে খুলেই নতুন রেট প্রাইমারি ছ টাকা আটাত্তর পয়সা প্রাইমারি প্রি প্রাইমারি থেকে একবারে ক্লাস ফাইভ পর্যন্ত, আর আপার প্রাইমারির ক্ষেত্রে দশ টাকা সতেরো পয়সা। Office of the Murshidabad District Primary School Council, Panchanantala, Berhampore থেকে প্রকাশিত মেমো নম্বর পাঁচশো উনষাটের নয়, ডেটেড তেরো পাঁচ দু হাজার পঁচিশ, from the Secretary, Murshidabad District Primary School Council to the Sub Inspector of School, Raninagar one, Jalangi, Bhagwangola, Farakka, Domkal. অবশ্যই আপনাদের মতামত দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ব্যাস এইটুকুটাই সঙ্গে থাকবেন। আবার পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan।